হ্যালো বন্ধুরা, এসে গেছি নতুন ব্লগ নিয়ে। তা আজকে কলকাতায় যাব অতি অতি প্রাচীন একটি জায়গায়। তা দেখতে থাকুন কোথায় যাই। আজকে আবার বিশ্বকাপ ফুটবলের ফাইনাল ম্যাচ বিকালে, আর্জেন্টিনা ভার্সেস ফ্রান্স। তা বিকালে খেলা উপভোগ করব সন্ধেবেলা। আর সকালবেলা ছুটির আমেজ, শীতের দিন সকাল, ঘুরতে চলে গেলাম ব্লগ করতে। তা কোথায় যাই দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঝট করে Crazy blogger Bidesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পাশের বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আর হ্যাঁ, পুরো ভিডিওটি দেখবেন। তা চলুন যাওয়া যাক। এতক্ষণে আপনারা জেনেই গেছেন হয়তো কোথায় যাব। তা ট্রেন ধরে চলে এলাম আমি হাওড়া। এখন হাওড়া থেকে শিয়ালদাগামী বাস ধরে আমি মানিকতলায় নামব, সেখানেই গন্তব্যস্থান। ঠিক আছে, তো চলুন যাওয়া যাক, সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। অবশেষে বাস ধরার জন্য ছুটলাম, যেতে হবে মানিকতলা গাঙ্গুরাম। বাসে উঠে পড়লাম, 215 নম্বর বাস। আরও অনেক বাস আছে, তবে কাছাকাছি পেয়ে গেলাম 215 নম্বর বাস, সেটা একদম মানিকতলা যাবে। আমি নেমে পড়েছি। আমি মানিকতলায় যাওয়ার পথে গাঙ্গুরাম বাস স্টপেজে নামলাম। ওখান থেকে একটু এগিয়ে গেলে একটি মন্দির পাবেন, তার ডান দিক দিয়ে সোজা হাঁটলেই আপনি রামমোহনের বাড়ি পেয়ে যাবেন। আমি এখন সেখানেই যাচ্ছি। তা ভেতরে ঢুকতে কী কী লাগে আমি সব আপনাদের দেখাবো, চোখ রাখুন। আরেকটা বলে রাখি, এই রাস্তাটার নামই হচ্ছে রাজা রামমোহন রায় সরণি। ঠিক আছে, তা আমি এসে গেছি হয়তো সামনে খুবই, চলুন দেখি। অবশেষে চলে এলাম আমি রামমোহন রায়ের সিমলা হাউসের বাড়িতে। অবশেষে আমি পৌঁছে গেছি রাজা রামমোহন রায় মিউজিয়াম প্লাস এখানে উনি থাকতেনও। তা বেশি টিকিট ভাড়া নয়, এই ভেতরে আপনি ঘুরতে গেলে আপনাকে 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, এই সেই টিকিট। আর এখানে খোলা থাকে আপনার প্রদর্শনের সময় 11টা থেকে বিকেল 4:15 পর্যন্ত মিউজিয়াম। তা তার মধ্যেই আসার চেষ্টা করবেন। তা চলুন আমি ভেতরে যাচ্ছি, কি কি দেখাতে পারবো আপনারা দেখতে থাকুন।
আমরা সকলেই জানি রাজা রামমোহন রায়কে আমরা নবজাগরণের দূত হিসাবেই চিনি। যিনি Brahma Samaj প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সবচেয়ে বেশি বিখ্যাত হন সতীদাহ প্রথা বিলুপ্তিকরণের জন্যে। এর জন্য বাংলার মানুষ তাকে কখনো ভুলবে না। 22শে মে 1772 সালে তিনি হুগলি জেলার রাজানগর গ্রামে জন্মগ্রহণ করেন ও 1833 সালের 27শে সেপ্টেম্বর ব্রিস্টলে তিনি মৃত্যুবরণ করেন। এই বাড়িটি দোতলা, আমরা এখন যাচ্ছি একদম দোতলায়, তারপর একতলায় আসব, তারপর নিচের ভিডিওগুলো দেখাবো। অবশেষে আমি চলে এলাম একদম দোতলায়, যেখানে আপনারা পাবেন অনেক পুরনো ছবি ও তার সাথে রাজা রামমোহন রায়ের স্মৃতির উদ্দেশ্যে লেখা অনেক নথি। আপনারা পড়তে কিন্তু ভুল করবেন না, পড়বেন মনোযোগ দিয়ে। খুব সুন্দর সুন্দর কাহিনী আছে ও ছবি আছে, যা আপনাদেরকে মনোমুগ্ধকর করে দিতে বাধ্য। অনেকে মনে করেন তিনি এই বাড়িতে থাকেননি, কিন্তু এই কথাটি পুরোপুরি মিথ্যা। তিনি থেকেছেন এই বাড়িতে বেশ কয়েক মাস, বেশ কয়েক মাস। 1815 সালে 13,000 টাকার বিনিময়ে তিনি ফ্রান্সিস মেন্ডিসের কাছ থেকে এই বাড়িটি কিনে নেন। এই বাড়িতে শেষ বসবাস করেছিলেন রাজা রামমোহন রায়ের নাতির দত্তক পুত্র। বর্তমানে এটি Raja Rammohan Roy Memorial Museum. এই বাড়ির একদিকে মিউজিয়াম, আরেকদিকে কলেজ, তাও উনার নামেই। এখানে আরেকটি জিনিস আছে, আপনি যদি ফটো তোলেন বা ভিডিও করেন আপনাকে 50 টাকা দিয়ে এন্ট্রি পাস করতে হবে, ফটো তোলার পারমিশন, এই সেই কুপন। তা ফটো তোলা বা ভিডিও করার জন্য আমরা যেহেতু ব্লগ করতে ভালোবাসি, 50 টাকা দিয়ে কাটাটা আমাদের গায়ে লাগলো না।
এইবার দ্বিতীয় তলা থেকে চলে এলাম প্রথম তলায়। এখানে অনেক জিনিস আছে যা দেখলে আপনাকে বারবার আসতে হবে। এত সুন্দর করে তৈরি করেছে, আহা, যেন মন জুড়িয়ে যায়। আপনি ঘুরবেন, ঘুরতে ঘুরতে অনেক কিছু সাক্ষী থাকবেন। ওখানকার যে ম্যাডাম আছেন একজন, সুদেষ্ণা ম্যাডাম, একজন নারী, তিনি কিন্তু আপনাকে পুরো কাহিনী শুনিয়ে দেবে। ম্যাডামটি অতি ভদ্র এবং অতি ভালো, সব কিছু ইতিহাস আপনাদেরকে জানাতে এক ফোঁটাও ভুল করবে না।
ঘুরতে ঘুরতে পেয়ে যাবেন এখানকার উনার ব্যবহৃত তখনকার সময়ের সারেঙ্গি, মাদঙ্গ ও অনেক আসবাবপত্র, যা আপনাদের মন ছুঁয়ে দিতে বাধ্য। এখানে ওনার ব্যবহৃত জিনিসপত্র থেকে আরম্ভ করে সব কিছুই আছে। আমি যত দেখছি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর ওয়েল ডেকোরেটেড, এত সুন্দর লাগছে, মানে কি বলবো কল্পনা করতে পারবো না। আর প্রত্যেকটা বিল্ডিংয়ে ছবির পাশে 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 এরকম পুরো পুরো কাহিনী লেখা আছে, যা পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু। অবশ্যই আসবেন, এটা অনেকে জানেন না। আমি ঠিকানা বলে দিচ্ছি, অবশ্যই ঘুরতে ঘুরতে শীতের সকালে চলে আসবেন। এইবার আমি নেমে আসবো একদম গ্রাউন্ড ফ্লোরে, ওপরে দুটো ফ্লোর দেখা। এই যে সিঁড়িটি দেখছেন, এটি 200 বছর আগেকার কাঠের সিঁড়ি, আপনি উঠতে পারবেন না, ওটা বন্ধ। কিন্তু এই সিঁড়ি দেখে মন প্রাণ জুড়িয়ে যেতে বাধ্য। 200 বছর আগেকার কাঠের সিঁড়ি, ভাবুন তো কি রোমাঞ্চকর, কি রহস্যের ব্যাপার। তখনকার দিনে কাঠের সিঁড়ি তৈরি হতো। এইটি ছিল রাজা রামমোহন রায়ের রন্ধনশালা, এখানে রান্নাবান্না হতো। আজ পরিত্যক্ত অবস্থায় বন্ধ হয়ে আছে। এইবার আপনি যে জিনিসটা দেখবেন, একটি দোলনা ও একটি গেট। এই গেটের পেছনে একটি পুকুর ছিল, তিনি সেখানে স্নান করতেন, আর এই দোলনায় তিনি বারংবার দোল খেতেন। এইবার চলে যাব আমি পুলিশ মিউজিয়াম।
তা আমি চলে এসেছি এখন, দেখছেন একটা মাঠের উপর শুয়ে আছি। এটা হচ্ছে আপনারা অনেকেই জানেন না, কলকাতার বুকে ওই মানিকতলার কাছাকাছি Police Museum, যেখানে আগে একটা সময় রামমোহন রায় থাকতেন। এটা এখন পুরো Police Museum এসে হয়ে গেছে। এখানে এলে দেখতে পারবেন যে অতি প্রাচীনকালে বিপ্লবীদের ব্যবহৃত বন্দুক থেকে আরম্ভ করে অস্বাভাবিক জিনিসপত্র, কিন্তু কোনো ফটো বা ভিডিও তুলতে পারবেন না, তাই আমি আপনাদের দেখাতে পারিনি। তাই অনেকে জানে না এটা। আপনারা শীতের সকালে ঘুরতে ঘুরতে কিন্তু চলে আসবেন, আশা করি খুব ভালো লাগবে। আপনারা দেখলেন রাজা রামমোহন রায়ের বাড়ি, তার সাথে অনেক কিছু স্মৃতিসৌধ এবং Police Museum, যেটা আপনারা হয়তো ভিডিওতে দেখেননি, মুখে কথা শুনলেন বা ঠিকানা বললাম, গিয়ে অবশ্যই দেখে আসবেন। তা আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই। চোখ রাখবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। টাটা।